আগের ভিডিওতে আমরা শিখেছি অর্থায়ন কাকে বলে। এই ভিডিওতে আমরা শিখব অর্থায়নের স্বরূপ বা শ্রেণীবিভাগ বা অর্থায়ন কয় প্রকার। আমরা প্রায়শই এই প্রশ্নটি করে ফেলি শিক্ষককে যে অর্থায়ন কয় প্রকার বা কেন এক এক বইতে অর্থায়নকে এক একভাবে প্রকারভেদ করা হয় বা শ্রেণীবিভাগ করা হয়। এটিতে কোনো সমস্যা নেই। মূলত এই প্রকারভেদজনিত কয় প্রকার সংখ্যাগত জায়গা থেকে আমরা এটিকে শেখার চেষ্টা করব না, আমরা কনসেপচুয়ালি শেখার চেষ্টা করব। আমরা এখানে অর্থায়নকে দুই ভাগে ভাগ করতে পারি, একটি হচ্ছে বেসরকারি অর্থায়ন বা প্রাইভেট Finance, আরেকটি হচ্ছে সরকারি অর্থায়ন বা গভর্নমেন্ট Finance. প্রথমেই আমরা একটু দেখে নিই বেসরকারি অর্থায়নের শ্রেণীবিভাগ আছে কিনা। এটিকে চার ভাগে ভাগ করা যায়। এক, ব্যক্তিগত অর্থায়ন, দুই, ব্যবসায় অর্থায়ন, তিন, অব্যবসায় অর্থায়ন এবং চার, আন্তর্জাতিক অর্থায়ন। প্রত্যেকটির জন্য আমরা আলাদা আলাদা এক একবার করে অর্থায়ন কোনটি কি সেটি শিখব। প্রথমে আমরা শিখি সরকারি অর্থায়ন কি। সরকারি অর্থায়ন, গভর্নমেন্ট Finance. আমরা সবাই জানি যে প্রতি বছর 2015-16 সেশনে, 16-17-তে বা এই কয়েকদিন আগে 17-18-তে বাংলাদেশ সরকার কিন্তু অর্থ বাজেট পেশ করে, তাই না? এই যে অর্থ বাজেট পেশ করে আমাদের অর্থমন্ত্রী, তাই না? এই অর্থমন্ত্রী যে অর্থ বাজেটটি পেশ করে এটি কিন্তু এক ধরনের সরকারি অর্থায়নের উদাহরণ। তাহলে কিভাবে এটি সরকারি অর্থায়নের উদাহরণ আসো আমরা দেখি। অর্থমন্ত্রী যেই বাজেটটি পেশ করে সেখানে তিনি প্রথমে ব্যয়ের খাতগুলো নির্ধারণ করে। ব্যয়ের খাত নির্ধারণ করার পরবর্তীতে সেখান থেকে কোথা থেকে এই ব্যয়গুলো পরিশোধ করা হবে, অর্থাৎ আয়টা কোথা থেকে আসবে সেই খাত নির্ধারণ করা হয়। আমরা জানি যে আমরা সরকারকে কি দেই? কর দেই। আমরা সরকারকে অন্য ধরনের ট্যাক্স দেই, ভ্যাট দেই, তাই না? এইখান থেকে কিন্তু সরকার আয় পায়। সেই আয়গুলোই সরকার আবার আমাদের জন্য ব্যবহার করে। কিভাবে? আমাদের জন্য ব্রিজ করে, আমাদের জন্য রাস্তাঘাট করে, আমাদের জন্য স্কুল কলেজ করে, তাই না? এই প্রত্যেকটি কি করে তারা? আয় থেকে ব্যয় পরিশোধ করে। এই পুরো কাজটাকে বলা হচ্ছে সরকারি অর্থায়ন বা গভর্নমেন্ট Finance, অর্থাৎ যেটাকে আমরা বলি অর্থ বাজেট। তাহলে সরকারি অর্থায়ন কি জিনিস? সরকারি অর্থায়ন হচ্ছে সরকার যখন জনগণের জন্য কি করে, জনগণের জন্য ব্যয়ের খাত নির্বাহ করে সে অনুযায়ী আয় সংগ্রহ করে, তখন সেটা হয়ে যায় সরকারি অর্থায়ন বা গভর্নমেন্ট Finance. তাহলে আমরা শিখে ফেললাম গভর্নমেন্ট Finance কি, এর মূল যেই উদাহরণটি অর্থ বাজেট সেটিও শিখে ফেললাম। আমরা এইবার সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি, বলতো তোমরা সরকারি অর্থায়ন কাকে বলে? সরকারি অর্থায়ন কাকে বলে? আমরা শিখলাম যে সরকারি অর্থায়ন হচ্ছে যেখানে সরকার প্রথমে ব্যয়ের খাত নির্ধারণ করে সে অনুযায়ী আয় তুলে আনে বা খরচ তুলে আনে, সেটিকে বলা হয় সরকারি অর্থায়ন। সরকারি অর্থায়নের উদ্দেশ্য কি?
এইটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি কিন্তু বলেছি। তোমরা এখন কি করতে পারো, তোমরা এখন ভিডিওটি পজ করবে এবং বের করবে আগে ভিডিওটি আবার দেখে যে আমি যে বলেছিলাম সরকারি অর্থায়নের উদ্দেশ্য সেটি খুঁজে পাও কিনা। যদি পেয়ে না থাকো তাহলে লিখে নিতে পারো সরকারি অর্থায়নের মূল উদ্দেশ্য হচ্ছে জনকল্যাণ সাধন। জনগণের কল্যাণ সাধনের জন্যই সরকারি অর্থায়ন করা হয়, যার কারণে আমরা দেখতে পাই বাজেট, তাই না? তার মানে আমরা এই ভিডিওতে শিখলাম কি, অর্থায়নকে দুই ভাগে মোটা দাগে ভাগ করা যায়, সরকারি অর্থায়ন, বেসরকারি অর্থায়ন। তারপর আমরা শিখলাম সরকারি অর্থায়ন কি। সরকারি অর্থায়ন হচ্ছে যে অর্থায়নে জনকল্যাণ করার জন্য সরকার আয় আগে ব্যয়ের খাত নির্ধারণ করে, সে অনুযায়ী আয় তুলে আনে। পুরো কাজকে আমরা বলছি সরকারি অর্থায়ন।